আমি একটা খুব সিম্পল প্রশ্ন জিজ্ঞেস করি, আমি যদি আমার ফোনের ওয়েব ব্রাউজার বা আমার ডেস্কটপের ওয়েব ব্রাউজার থেকে W W W dot ten minute school dot com এই ইউআরএলটা লিখে সার্চ দিই, তাহলে আমি টেন মিনিট স্কুলের ওয়েবসাইটটি দেখতে পাবো। কিন্তু এই জিনিসটা আসলে কীভাবে কাজ করে? মানে এই টেন মিনিট স্কুলের ওয়েবসাইটটি তো আমার কম্পিউটারের মধ্যে নেই, এটি ইন্টারনেট থেকে আসছে, কিভাবে আসছে? একটু ছোট্ট করে তাহলে দেখে নিই সেটা কীভাবে কাজ করে। বাট সেটা দেখার আগে আমাদের চারটা কনসেপ্টের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া দরকার। ফার্স্টটা হলো ডোমেইন নেম। ডোমেইন নেমটি হলো একটি ইউনিক নেম বা একটি ইউনিক আইডি, যেটা দিয়ে বেসিক্যালি আপনি আপনার ওয়েবসাইটকে সম্বোধন করতে পারেন। যেমন এক্ষেত্রে ten minute school dot com এটা হচ্ছে আমাদের ডোমেইন নেম। তারপর হচ্ছে ওয়েব ব্রাউজার। আমি আশা করি ওয়েব ব্রাউজারের সাথে আমরা সকলেই পরিচিত। Google Chrome, Mozilla Firefox, Opera, Safari, এগুলো আমরা আমাদের ফোন থেকে বা আমাদের কম্পিউটার থেকে এগুলো দিয়ে আমরা মূলত ওয়েব ব্রাউজিং করে থাকি। তারপর হচ্ছে ওয়েবসাইট। ওয়েবসাইট হচ্ছে যেটি এখন আমরা অ্যাকচুয়ালি এই কোর্সের মধ্যে বানানো শিখবো এবং যা অ্যাকচুয়ালি ওয়েব ব্রাউজার থেকে যখন আমরা সার্চ দিই যে জিনিসটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে বেসিক্যালি একটি ওয়েবসাইট। লাস্টের জিনিসটি হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে server. Server is the place যেখানে অ্যাকচুয়ালি আমাদের বানানো ওয়েবসাইট বা একজন ওয়েব ডেভেলপারের বানানো ওয়েবসাইটটি স্টোর করে রাখা হয়। অর্থাৎ এই সার্ভার থেকে আমি যখন আমার একটি কোনো একটি ওয়েবসাইটের অ্যাড্রেস লিখছি, এই সার্ভার থেকে মূলত আমার ব্রাউজারের মধ্যে জিনিসটা আর কি চলে আসে। এবার একটু দেখি প্রসেসটি কীভাবে কাজ করে। ফার্স্টে হচ্ছে আমি আমার ওয়েব ব্রাউজার থেকে একটি ইউআরএল টাইপ করছি বা একটি অ্যাড্রেস টাইপ করছি। সেই অ্যাড্রেসটি আমাকে, সেই অ্যাড্রেসটি হতে পারে ten minute school dot com, Google dot com, it can be anything. এই অ্যাড্রেসটি একটা ইউনিক আইডি যেটা একটা সার্ভারের সাথে আমাকে কানেক্ট করে দিচ্ছে, যেই সার্ভারের মধ্যে অ্যাকচুয়ালি আমার ওয়েবসাইটটি আছে। এই যে এই ওয়েবসাইটটি, সেই ওয়েবসাইটটি হতে পারে ten minute school dot com বা এনিথিং যেটা আমরা আর কি সার্চ করছি এক্ষেত্রে। তারপর এই সার্ভার থেকে ওয়েবসাইটটি নিয়ে চলে আসে আমার ব্রাউজারের মধ্যে এবং এই পুরো প্রসেসটাকে কানেক্ট করে দেয় কানেক্ট করে দেয় through internet. So this is basically how in short আমি যখন আমার ওয়েব ব্রাউজারের মধ্যে ten minute school dot com লিখছি তখন এইভাবে পুরো প্রসেসটা কাজ করে। আগে আমার ওয়েব ব্রাউজারে আমি অ্যাড্রেসটি লিখছি, সেই অ্যাড্রেসটি আমার একটা সার্ভারের সাথে কানেক্ট করিয়ে দিচ্ছে, সার্ভারকে লোকেট করে দিচ্ছে, সেই সার্ভার থেকে একটি ওয়েব পেজ নিয়ে সেটি আমার ওয়েব ব্রাউজারের মধ্যে চলে আসছে। তারপর আমি ফাইনালি সেই ওয়েব পেজটি দেখতে পাচ্ছি, সেটার সাথে ইন্টারেক্ট করতে পারছি, সেটাকে নিয়ে কাজ করতে পারছি এবং এই মুহূর্তে সেই ভিডিও এই ভিডিওটি আমি দেখতে পাচ্ছি।